না টাকলা মামা মাইরো না আমারে, মামা টাকলা মামা মাইরো না, আরে থুরু মিয়া টাকলা মামা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন টাকলা মামার হরর গেম খেলতে চলেছি। তো গেম প্লে শুরু করে দিলাম। তো দেখো ভাই, আমরা একটা ঘুমের থেকে উঠে ভাই বাথরুমে ফেলা রাখছে ভাই, একটা খাটের উপরে দিল না ভাই। তো দেখো একটু দাঁড়াতে দেখো মামা, দাঁড়ায় ফেললাম। তো চলো দেখি গেমটা, এখানে কিছু আছে নাই। এখানে একটা লিভার পাইছি। তো লিভারের এটা আমি এতটুকু বুঝি না ভাই, যতটুকু মানে অন্য কিছু আমি জানি, কিন্তু লিভারেরটা আমার মাথায় ঢুকে না। তো লিভারটা এখানে করলে লাগাইতে হয় লিভারটা। এটা প্রেস করলাম, এটা হলো না, প্রেস করলাম। তারপর এখানে ভাই টাকলা মামাটা কিন্তু এখন আসবে না ভাই, টাকলা মামাটা দরজার ভিতরে এখন গ্লিচ খেয়ে আছে। টাকলাটা মনে করো দরজা যখন খুলবা তখন আসবে, ও দরজা খুলতে পারে না টাকলাটা। তো এটা একটা ভালো সুবিধা, তুমি ওকে ঘরে নিয়ে ঘুরাইয়া দরজা বন্ধ করে দিবা, তো ও আর আসতে পারবে না। তো এই যে এই রুমে আছে এটা ভাই, আমি সুইচের এটা এখনো বুঝি না ভাই। তো সুইচের মানে আমি এখনো ভাই এটা আমার আন্দাজ করতে পারি না। তো চলো, তোমরা যদি গেমটা একটু হার্ড করতে চাও তো তোমরা প্রথমে ভিতরে যাইবা, তাহলে আমি তোমাকে দেখাই টাকলা মামাটা কোথায়। তাহলে আগে একটু এগুলো করে নিই ভাই। আমি আমার এই দরজাটা খোলা লাগবে, এই দরজাটা, এই সুইচ মুইচ লিভার মিভার চাপ দিয়া। তো দেখি আমরা পারি নাকি না। তো ভাই পারি না ভাই, এটা আমার ভালো ভালো করে দেখে আসা উচিত ছিল। তো এই খুলতে পারতেছি না, কই ভাই খুলে না তো। আচ্ছা দাঁড়াও অন্য জায়গায় দেখি। এটা আরেকটা চাবি আছে, সবুজ চাবি। তো এখানে একটা কোড পাইছি, এখানে একটা কোড আছে। কোডটার ভিতরে আমাকে 31টা 17 নাহলে 18 বাজাতে হবে, 18 বাজাতে হতে পারে। এই তো চলো এক, এখানে 8টা বসাই দিই, এখানে একটা নাম্বার নাই। তো বন্ধুরা এটা কোথাও পাবেন, এটা একটা কোড আর কি। আচ্ছা এখানে যাই, আগে 3টা বাজে, এখানে 3। আরে কি রে ভাই, আরে গেমটা ভাই একটু বেশি মানে কি দুধ দেয় ভাই, এই দুধ দেয়, টিপ দিলে দুধ দেয়। 2 3 4 5 6 7 8 9। তো বন্ধুরা আমরা খুলে ফেলছি। তো দেখি যে তোমরা যদি কোডটা মানে কি জানতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পরে তোমাদের পরের ভিডিওতে বলে দেবো কোডটা কি।
তো এখন আমাদের সবুজ কিউ পেয়ে গেছে এখান থেকে। তো ভাই তাড়াতাড়ি ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করো না। আর ভাই আমার ভিডিও মানে কি 1000 সাবস্ক্রাইব তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ওয়াচ। এইখানে কিন্তু বুটটা আছে, বাটন পাইছি, বাটনের কাজ আছে আবার নাও আছে। তো প্রেস করলাম, হলো না কিছুই। ওটা প্রেস করি, কিছুই হলো না। চলো এখান থেকে নিয়ে নিই। এইখানে কিন্তু ওই টাকলাটা আছে, কিন্তু আসতেছে না। দরজাটা মনে আসতেও পারে নাও আসতে পারে। এখানে একটা দরজা বন্ধ। তো দেখি একবার এটাও টিপ দিয়ে যাই যাবার আগে। ওই খুলে টুলে না, পিছনে আরেকটা আছে, এটা একবার এটাও টিপ দেই। প্রথমে দিছি টাকলা ঘরটা, তারপর এটা, তারপর এটা, এখান থেকে এটা। ও না ভাই খুললো না। আচ্ছা ভাই প্রথমে এটা, তারপর পিছনেরটা, তারপরে মনে হয় ওই টাকলা ঘরের সামনেরটা হইব এটা, এটা হ্যাঁ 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 মনে পড়ছে, এটাই হইব মনে হয়। দেখি হয় কিনা। ইয়েস ভাই, প্রথমে মনে করে এটা, তারপরে ওই আমি যেখানে স্পন হয়েছি এই জায়গাটায় না, আর তারপর এটা। হ্যাঁ, তো বুঝে পড়ছো তোমরা, বুঝে ফেলছি। এখন এখানে আরেকটা চাবি আছে ভাই, এটার কাজ নাই ভাই, এটার কোনো কাজ নাই বাটনের। এই বাটন দিয়ে মনে করো 6টা বাজায়, 6টা বাজালে ওটা অটোমেটিক ওপেন হয়ে যায় আর কি। তো তোমাকে তো বললেই দিছি, আর লাগবো না। তো আজকে ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব তো করতে ভুলবাই না। আর পারলে ভাই ভিডিওটা একটু মনে করো আরেকবার দেখিও। আর আমি কয়েকদিন ধরে মানে কি এমন কোনো ভিডিও সবাই যাতে ভিউজ হয়, মনে করো টকিং টম অথবা বাচ্চাদের গেম ভিডিও ছাড়বো, তো তাই জন্য আজকের মতো বিদায়।